পেঁয়াজ কালি কিংবা পেঁয়াজের কলি যে যে নামে চেনে না কেন, শীতকালের খুবই সহজলভ্য একটা সবজি বলা যায়। খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। অনেকে বুঝতে পারেন না রান্নাটা কীভাবে করবে, তাদের জন্য আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি Easy Kitchen Hunt-এর আজকের আয়োজনটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। রান্নার শুরুতে চুলা একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে তাতে অ্যাড করে নিয়েছি রসুন কুচি। পেঁয়াজ কালি যেহেতু পেঁয়াজের থেকে হয়, তাই পেঁয়াজের একটা স্মেল তো অবশ্যই আছে, সেজন্য আমি এখানে কোনো প্রকার পেঁয়াজ কুচি অ্যাড করছি না, শুধুমাত্র রসুন কুচি হালকা একটু গোল্ডেন করে ভেজে নিয়ে অ্যাড করে নিয়েছি। আগে থেকে এমন ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ কালি একই সাথে অ্যাড করে নিয়েছি। মিডিয়াম সাইজের দুটো আলু দিয়ে দিয়েছি, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ লবণ। হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে অ্যাড করে নেব কাঁচামরিচ। এখানে আপনাদেরকে একটা বিষয় না বললে না, তা হচ্ছে পেঁয়াজ কালি কিন্তু হালকা একটু মিষ্টি স্বাদের হয়ে থাকে, তাই আপনারা যদি মিষ্টিটা একটু অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে জালের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমার মিষ্টিতে বেশি একটা সমস্যা নেই, সেজন্য আমি জালের পরিমাণটা কম অ্যাড করেছি, তিন থেকে চারটি কাঁচামরিচ অ্যাড করেছি। কিন্তু এটা জাল জাল হলেও খেতে কিন্তু বেশ ভালোই লাগে। চারপাশ থেকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়ে এভাবে চারপাশটা ছড়িয়ে উপর থেকে ডেকে চুলার আঁচ একদম লোতে রেখে দিয়ে পুরো রান্নাটি কমপ্লিট করে নেব। এর মাঝে আমি বেশ কয়েকবার নাড়াচাড়া দিয়ে নিয়েছি, বিষয়টি অফ স্ক্রিনে করেছি যেহেতু দেখানোর কিছু নেই। চুলার আঁচ একদম লোতে রেখে আনুমানিক ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো রান্নার পর যখন এমন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে তখন একটা ডিম অ্যাড করেছি। তবে এখানে আপনারা ইচ্ছে করলে আলু স্কিপ করে শুধুমাত্র ডিম দিয়েও ভাজিটা করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। ঠিক এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।